নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব চাল কুমড়োর sukto. গরমের দিনে এটা ভীষণ উপকারী একটি সবজি। এছাড়া এটা বছরের যে কোনো সময় কিন্তু খাওয়া যায়। খুবই কম সময়ে এবং মশলা ছাড়াই এটা রান্না করা যায়। নিশ্চয়ই আপনাদের আমার আজকের রেসিপিটি ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চাল কুমড়ো sukto করবার জন্য চাই চাল কুমড়ো। তার জন্য এখানে আমি নিয়েছি একটা গোটা চাল কুমড়ো। এটা এখন অর্ধেক করে নেব। আজকে আমি পুরো চাল কুমড়োটা দিয়ে শুক্তোটা করব না, এর অর্ধেকটা আমি রেখে দেব আর অর্ধেকটা দিয়ে আজকে শুক্তোটা করব। বাকি অর্ধেকটা দিয়ে আমি পরের দিন ডাল করব। চাল কুমড়োটা থেকে এখন এর ছোকলাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, চাল কুমড়ো দিয়ে তো আপনারা অনেক ধরনের রান্না করেই খেয়েছেন, বাট আমি আজকে যেটা করে দেখাচ্ছি আপনারা এটা একবার করে দেখুন, দেখবেন কতটা সুন্দর খেতে হয় এবং কতটা টেস্টি, আর করতেও কিন্তু বেশি ঝামেলা হয় না। এর ছোকলাটা ছাড়িয়ে নিয়ে আমি কাটার সুবিধার জন্য মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিয়েছি, তারপর এটা ধুয়ে নিয়েছিলাম। চাল কুমড়োটা ধুয়ে এখন আমি পাতলা পাতলা করে স্লাইস করে নেব। এরপর আমি এটা বেশ সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে নেব। এইভাবে চাল কুমড়োটা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এর সাথে আমি যেটা নেব সেটা হলো দুটো বড় সাইজের করলা। আপনারা কিন্তু এটা উচ্ছে দিয়েও করতে পারেন। করলাগুলো আগে থেকে ধুয়ে নিয়ে এখন কেটে নিচ্ছি। প্রথমে মাঝ বরাবর ফালি দিয়ে এরপর পাতলা পাতলা করে কেটে নেব। করলাগুলো সব কেটে নিয়েছি। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা অল্প গরম হলে তাতে আমি দিচ্ছি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা মিডিয়াম গরম হলে এখন আমি এর মধ্যে দেব কেটে রাখা করলাগুলো।
সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে এরপর এটা ভেজে নেব। বন্ধুরা, যেহেতু আমি sukto করব তাই করলাগুলো খুব ভালো করে ভেজে নেব। করলাগুলো দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আলাদা একটা পাত্রে এটা নামিয়ে নেব। করলা ভাজার পর যে তেল ছিল তার মধ্যে আরও 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এতে দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে দুবার নেড়ে চেড়ে দিয়েছি হাফ চা চামচ রাঁধুনি, সাথে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এখন দু চারবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দেব কেটে রাখা চাল কুমড়োগুলো। বন্ধুরা, আপনারা তো sukto অনেক রকমই খেয়েছেন, বাট আমি একবার আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমি যেভাবে শুক্তোটা আজকে করছি এটা একবার বাড়িতে তৈরি করুন, দেখুন এটা কতটা টেস্টি হয়। আমি চাল কুমড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি এটা মিডিয়াম ফ্লেমে ঢেকে দেব। মিনিট দশেক ঢেকে রাখার পর দেখুন বন্ধুরা, আমি একটু নাড়াচাড়া করে নেব এবং সাথে দেখুন এর থেকে কতটা জল বেরিয়েছে আর চাল কুমড়োটাও কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ আর দিচ্ছি হাফ চা চামচ চিনি। এই চিনিটা কিন্তু অপশনাল, আপনারা খেতে চাইলে দেবেন। আমার একটু স্বাদে মানে শুক্তোতে একটু চিনি মিষ্টি স্বাদটা হলে ভালো লাগে, তাই আমি এখানে চিনি দিয়েছি। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন এটা অনেকটা সফট হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা করলাগুলো। আমার নতুন বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
করলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা ঢেকে দিয়েছিলাম মিনিট পাঁচেকের মতো। মিনিট পাঁচেক পর নাড়াচাড়া করে লবণ ও চিনির স্বাদটা ঠিকঠাক আছে কিনা একবার দেখে নেব। এইভাবে দেখে নিয়ে নামিয়ে নিতে হবে। আর কোনো মশলাই কিন্তু এতে দিতে হবে না, এটা এইভাবেই কিন্তু খুবই টেস্টি হয়। দেখুন বন্ধুরা, কতটা সিম্পলভাবে তৈরি করে দেখালাম চাল কুমড়োর shukto. আশা করি আপনাদের আমার আজকে রান্নাটি ভীষণই ভালো লেগেছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, এটা গরম ভাতে খেতে কতটা সুস্বাদু হয়। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।